নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় চলে যাবে। আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমাদেরকে ভয় দেখাবেন না। এই দল শহীদ জিয়ার দল। যেই এক মাসের আন্দোলন করেছেন, সেই আন্দোলনের সবচেয়ে বেশি শক্তিশালী অবস্থান ছিল বাংলাদেশ জাতীয় দল বিএনপির অবস্থান ছিল। তাই যদি নির্বাচন করতে হয়, আগে জাতীয় নির্বাচন করতে হবে, তারপরে স্থানীয় নির্বাচন করতে হবে। আমি স্পষ্ট বলতে চাই, কাদের স্বার্থে আজকে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্বিত করতে চান বাংলাদেশের মানুষ তা জানতে চায় আপনাদের কাছে। আজকে স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন নিয়ে কথাবার্তা হচ্ছে। একটি পক্ষ স্থানীয় নির্বাচনের জন্য পাগল হয়ে গিয়েছেন। আমি বলতে চাই, বাংলাদেশের মানুষের দাবি ছিল স্থানীয় নির্বাচন নয়, একটি সুষ্ঠু জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা। তাই যদি নির্বাচন করতে হয়, আগে জাতীয় নির্বাচন করতে হবে, তারপরে স্থানীয় নির্বাচন করতে হবে। আজকে অনেকে মনে করছেন নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় চলে যাবে। আমরা ক্ষমতার রাজনীতি করি না। এই ১৬ বছর আমরা এই ফেসিবাদদের বিরুদ্ধে আন্দোলন করেছি। অনেকে বলেন এক মাসের আন্দোলনে এই খুনি হাসিনার পতন হয়েছে। আমি আপনাদেরকে বলবো, যেই এক মাসের আন্দোলন করেছেন, সেই আন্দোলনের সবচেয়ে বেশি শক্তিশালী অবস্থান ছিল বাংলাদেশ জাতীয় দল বিএনপির অবস্থান ছিল। যত সহযোদ্ধা শহীদ হয়েছেন, প্রায় ৪৫০ নেতাকর্মী এই এক মাসের আন্দোলনে আমাদের শহীদ হয়েছেন। এই এক মাসের আন্দোলনে সারা বাংলাদেশে যারা গ্রেপ্তার হয়েছেন, তার ৯০ ভাগ লোক ছিল বিএনপির প্রিয় বন্ধুরা। সুতরাং এই সমস্ত কল্পকাহিনী আমাদেরকে শোনাবেন না। আমরা কিন্তু রাজপথ ছেড়ে পালিয়ে যাই নাই, আমরা এখনো রাজপথে আছি। দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে যদি রাজপথে নামতে হয়, তারেক রহমানের নেতৃত্বে আবার রাজপথে নামবো আমরা। প্রিয় বন্ধুরা, আমাদেরকে ভয় দেখাবেন না। এই দল শহীদ জিয়ার দল, একজন সাচ্চা দেশপ্রেমিক মুক্তিযোদ্ধার দল। তিনি নিজে মুক্তিযুদ্ধ করেছেন এবং মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন। যিনি নিজে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন এবং রণাঙ্গনে যুদ্ধ করেছেন, তিনি যুদ্ধের সময় ভারতে পালিয়ে যান নাই। আবার আমার নেতা এই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেন নাই। তিনি মুক্তিযুদ্ধের ঘোষণার মাধ্যমে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে এই পতাকা আমাদেরকে উপহার দিয়েছেন।